পাঁচ পঞ্চাশ দিবা? হ্যাঁ,
অনেক বেশি কিনি, অনেক বেশি কিনি না, অনেক বেশি কিনি না।
পাঁচ পঞ্চাশ দিবা বাবা তুমি? যাও, তোমার লাস্ট ষাট বইলা দিছি, যাও যাও, যদি খুশি হয়। না না না, ষাট বইলা দিছি, যদি হয়
যাও যাও যাও, হয়েছে হয়েছে, দাম কত বলেছে দাদা?
আঙ্কেল না, नहीं पचास पचास साठ सत्तर नहीं हो जाएगा।
যাও। আর তোমার এই যে খুশি মনে তোমার দেড়, না না, দেড় লাখ টাকা তোমার দিব খুশি মনে হইলে তুমি দাও দাও।
नहीं नहीं,
যা গরু ডিফিট আছে দেখো, হ্যাঁ দেখছি তো, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখছো, এই যে দেখো, গরুটা শান্ত আছে এমনি নাকি?
না না, ডিফারেন্ট। হ্যাঁ হ্যাঁ,
আর ওটা ওটা তোমার পুরাপুরি এক দিয়ে দিই দাও।
ওটা এক আর চল্লিশ হবে, ওটা মালে বেশি, ওটা স্বাস্থ্য বেশি না, এটা চাইতে বেশি হইব না, কিন্তু ওটা স্বাস্থ্য বেশি।
কেন বাবা? এটা থেকে ওটা মালে বেশি, এটা থেকে ওটা মালে বেশি। হ্যাঁ ভাই, এটা থেকে ওটা মালে বেশি,
না না, ওটা স্বাস্থ্য স্বাস্থ্য বেশি, কিন্তু মাল ওটা কম হইব, ওটা বেশি হইব।
এটা নেপালি না ভাই?
এটা থেকে স্বাস্থ্য কি ওটা বেশি? কও তুমি কও,
দাম দামও তো কম চাইলাম, দামও তো কম চাইলাম।
বুঝলাম তো।
এটা এক জাতের গরু, এটা আরেক জাতের গরু।
ওটা দেশি।
ওটা আরেক জাতি গরু, এটা খরচ খাওয়া।
হ্যাঁ
না না, এটা শাহিওয়াল, এটা দেশি।
এটা কত তুমি কম কম? না না না, এটাই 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 ভাইয়া, এটাই। যাও যাও, বলছি তুমি টাকা দেবো
ওটা লম্বা বেশি তো।
দর্শক, এই গরুটাই কিন্তু দামাদামি হচ্ছে, আমরা দেখতে পেলাম ভাইরা কিন্তু দামাদামি করলো। জামালপুর গরুরে আসছি, সুটামদের খুব সুন্দর একটি লাল কালারের গরু।
ভাইরা বললো এক লক্ষ পঞ্চাশ,
এক লক্ষ পঞ্চাশ। আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি নব্বই।
নব্বই। এক লক্ষ নব্বই আর পঞ্চাশ। যাক দর্শক, এই গরুটা কিন্তু এইমাত্র জামালপুর গরুহাটে দামাদামি হলো। ভাই, এটার ওজন কত কেজি হইতে পারে ভাই?
ছয় মন
ছয় মণ। মাইপা দিবেন?
মাইপা দিব একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট মাইপা দিবেন ভাই, কিন্তু একশো পার্সেন্ট মাইপা কিন্তু গরু বিক্রি করতেছে জামালপুর গরুহাটে। যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের কাছে আসবেন। ভাই, আপনার নামটা কি যেন?
বিল্লাল।
বিল্লাল। বিল্লাল ভাই।
খুশি কম কমা।
কি কও? তোমার সাথে অনেক কথা কইছে বাবা, মনে কিছু কি দিবা তুমি?
না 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 না
পাঁচ পঞ্চাশ দিবা? হ্যাঁ,
অনেক বেশি কিনি, অনেক বেশি কিনি না, অনেক বেশি কিনি না।
পাঁচ পঞ্চাশ দিবা বাবা তুমি? যাও, তোমার লাস্ট ষাট বইলা দিছি, যাও যাও, যদি খুশি হয়। না না না, ষাট বইলা দিছি, যদি হয়
যাও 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 যাও, হয়েছে হয়েছে, দাম কত বলেছে দাদা?
আঙ্কেল না আঙ্কেল
যাও।
আর মেয়ে দিয়ে দাও, হয়েছে, আর দাম হইতো না, সুন্দর দাম হয়েছে ভাই, এই তোমরা দিয়ে দেন।
এবারে দে, এই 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 আমি তো তোর গরু মোলাইছি, দিয়া দে বেটা, দিয়ে দে, দিয়ে দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দাম বেশি, দিয়া দে।
হ্যাঁ, সুন্দর দাম হয়েছে বাজার, আপনি বিক্রি করতে পারেন। তারপর বাকিটা আপনার ইচ্ছা, বাকিটা আপনার ইচ্ছা, আপনি বলে না দেওয়ার জন্য তো দাম ভালো হয়েছে, ধন্যবাদ।
ভাইজান, আমরা কি আমরা কি না মাল, আমার কি না মাল, যদি আমার পারলে রয়েছে তাহলে আমার তো কি না মাল।
এক লাখ ষাট কি
এক লক্ষ ষাট সর্বশেষ দাম দাম উঠলো এই গরুটার। ছয় মণ ওজনের গরু। বাইরে কি জাতের গরু?
শাহিওয়াল।
সাইওয়াল
বাজার সারা দাম হয়েছে।
সাইডের গরু।